কয়েক বছর আগের কথা। তখন খুব কনকনে শীত পড়েছিল। আমার বন্ধু রোহন দার্জিলিংয়ে তার পিসির পুরনো একটা বাড়ির উত্তরাধিকারী হয়েছিল। এটা সেই সব ছমছম বাংলোর মতো ছিল না যেমনটা আপনি কল্পনা করেন। এ বাড়িটা একটা নির্জন পাহাড়ের উপর বিপজ্জনকভাবে দাঁড়িয়েছিল, প্রাচীন কঙ্কালসার পাইন গাছে ঘেরা। গ্রামের লোকেরা এই বাড়িটার কথা খুব কমই বলতো, আর যখন বলতো ফিসফিস করে ভয়ে ভয়ে সব কথা শেষ করতো একই বলে, ওখানের নীরবতা সেটা স্বাভাবিক নয়। রোহন শহরে মানুষ হওয়া একজন বাস্তববাদী ছেলে, তাদের কুসংস্কারগুলিকে হেসে উড়িয়ে দিত। সে ঠিক করলো একটা সপ্তাহ সেখানে কাটাবে, শুধু বাড়িটা পরিষ্কার করে বিক্রি করার জন্য তৈরি করবে। আমি তাকে বারণ করার চেষ্টা করেছিলাম, কিন্তু সে শুধু হেসে বলেছিল, আরে বাবা, এটা তো শুধু একটা পুরনো বাড়ি, সম্ভবত শুধু মচমচ শব্দ আর হাওয়ায় আসা যাওয়ার ব্যাপার। মঙ্গলবার সে পৌঁছলো। প্রথম ফোনটা সে দুপুরে করেছিল। বলেছিল যে যতটা ভেবেছিল তার চেয়ে বেশি ঠান্ডা, আর বাড়িটা কেমন যেন ফাঁকা লাগছিল। শুধু লোকশূন্য নয়, যেন উষ্ণতা, আলো বা শব্দের সম্পূর্ণ অভাব ছিল। দ্বিতীয় ফোনটা এলো মাঝরাতে। ওর গলাটা বেশ চুনন ধরা শোনাচ্ছিল। দোস্ত, এই জায়গাটা নিস্তব্ধ, মানে সত্যি সত্যি নিস্তব্ধ। বাইরের বাতাসও বাড়ির কাছে এসে যেন কোনো শব্দ করে না। এটা খুবই অস্বস্তিকর। পরের দিন বুধবার ওর ফোন আসা কমে গেল। সন্ধ্যায় যখন শেষ পর্যন্ত ফোন ধরল, ওকে খুব ক্লান্ত লাগছিল। বিশ্বাস কর, কিছুই ঠিক নেই। জিনিসপত্র নড়াচড়া করছে, ছোট ছোট জিনিস। একটা চায়ের কাপ টেবিলের উপর ছিল, সেটা এখন নিচে পড়ে আছে। একটা বই খোলা রেখেছিলাম, সেটা বন্ধ হয়ে গেছে। নিজেকে বোঝাচ্ছি এটা বাতাসের কাজ, কিন্তু জানালাগুলো শক্ত করে বন্ধ, আর কোনো বাতাসও আসছে না। সে হাসলো, কিন্তু সেটা ঠিক একটা শুকনো ফাঁপা হাসি। <laughs> সম্ভবত আমার মনের ভুল, তাই না? বৃহস্পতিবার রোহনের কোনো ফোন নেই। আমি বারবার ওর ফোন চেষ্টা করলাম, কিন্তু সরাসরি ভয়েসমেলে চলে যাচ্ছিল। আমি সত্যিই চিন্তিত হতে শুরু করলাম। শুক্রবার সকালে একটা গভীর ভয়ের অনুভূতি কাটাতে না পেরে আমি দার্জিলিংয়ের দিকে গাড়ি নিয়ে রওনা হলাম। যাত্রাটা যেন অনন্তহীন মনে হচ্ছিল। গ্রামের কাছাকাছি আসার সাথে সাথে বাতাস আরও ঠান্ডা, আরও ভারী হয়ে উঠল। যে স্থানীয়দের সাথে কথা বললাম, রোহনের পিসির বাড়ির কথা বলতেই তারা অস্বস্তিকর দৃষ্টিতে তাকালো। সন্ধ্যার পর ওদিকে যাবেন না বাবু, একজন বৃদ্ধ সাবধান করলেন। তার চোখ দুটো বড় বড়। আমি তাকে উপেক্ষা করে এগিয়ে চললাম। সূর্য দিগন্তে ডুবছিল যখন আমি বাড়ির দিকে আঁকাবাঁকা পথ ধরে উঠতে শুরু করলাম। পাইন গাছগুলো ভয়ঙ্করভাবে দাঁড়িয়েছিল, তাদের কঙ্কালসার ডালপালা ম্লান আলোর বিপরীতে স্পষ্ট। যত কাছে যাচ্ছিলাম, রোহন যে অদ্ভুত নীরবতার কথা বলেছিল তা স্পষ্ট হয়ে উঠল। শুধু একটা শব্দের অভাব ছিল না, এটা ছিল শব্দের সক্রিয় অনুপস্থিতি।
পাতার মর্মর নেই, কুকুরের দূরবর্তী ডাক নেই, ঝিঝিদের ডাক নেই, শুধু একটা দম বন্ধ করা ভারী নীরবতা যা আমার কানে চাপ সৃষ্টি করছে। বাড়িটা গোধূলির আকাশে ধূসর আর অন্ধকার দেখাচ্ছিল। সামনের দরজাটা আধ খোলা ছিল, ভেতরে এক টুকরো গভীর অন্ধকার ডাক দিচ্ছিল, রোহন! আমি ডাকলাম। আমার কণ্ঠস্বর দ্রুত অস্বাভাবিক নিস্তব্ধতার দ্বারা গিলে ফেলা হলো। মনে হচ্ছিল যেন একটা শূন্যতার মধ্যে চিৎকার করছি। আমি দরজা ঠেলে খুললাম। কাঠের একটা মৃদু গোঙ্গানি একমাত্র শব্দ। দ্রুত সে নীরবতার মধ্যে মিলিয়ে গেল। ভেতরটা আরও ঠান্ডা ছিল। ধুলোর কণাগুলো নোংরা জানালা দিয়ে আসা আলোর শেষ টুকরোগুলোতে নাচছিল। হঠাৎ একটা শব্দ, একটা মৃদু ধূপ করে পড়ার শব্দ উপর থেকে এসেছিল। আমার বুক ধড়ফড় করে উঠল। আমি ইতস্তত করলাম, তারপর ধীরে ধীরে মচমচে সিঁড়ি বেয়ে উপরে উঠলাম। প্রতিটি ধাপ অবিশ্বাস্য রকম জোরে শোনাচ্ছিল, তবুও শব্দটা যেন দ্রুত শোষিত হয়ে যাচ্ছিল, প্রায় সঙ্গে সঙ্গেই মিলিয়ে যাচ্ছিল। প্রতিটি ধাপে বাতাস আরও ঠান্ডা হচ্ছিল। আমি ল্যান্ডিংয়ে পৌঁছলাম। একটা লম্বা অন্ধকার করিডোরে বেশ কিছু দরজা ছিল। ধপ শব্দটা বাঁ দিকের শেষ ঘর থেকে এসেছিল। আমি সেদিকে এগিয়ে গেলাম। দরজার হাতলটা ধরতে গিয়ে আমার হাত কাঁপছিল, সেটা বরফের মতো ঠান্ডা ছিল। আমি ধীরে ধীরে দরজা খুললাম। ঘরটা একটা বেডরুম ছিল, খুব কম আসবাবপত্র ছিল, আর মেঝেতে পড়েছিল রোহনের ব্যাকপ্যাক। তার থেকে কিছু জামাকাপড়, কয়েকটা বই আর ওর ফোন বেরিয়ে এসেছিল। স্ক্রিনটা ফাটা ছিল, কিন্তু রোহন সেখানে ছিল না। সেখানে দাঁড়িয়ে থাকতে থাকতে আমার মধ্যে একটা গভীর বিচ্ছিন্নতা অনুভূতি গ্রাস করলো। সেই ঘরের নীরবতা ছিল সম্পূর্ণ দমবন্ধ করা। আমি নিজের শ্বাস, নিজের হৃদস্পন্দন আমার কানে স্পষ্ট শুনতে পাচ্ছিলাম, কিন্তু সেগুলো যেন ধীরে ধীরে ম্লান হয়ে যাচ্ছিল, কম স্পষ্ট হচ্ছিল। নীরবতা শুধু আমার চারপাশে ছিল না, মনে হচ্ছিল এটা আমার ভিতরে ছিল, আমাকে পরিপূর্ণ করে তুলছিল, সবকিছু নিঃশেষ করে দিচ্ছিল। তারপর আমি শুনলাম একটা মৃদু, প্রায় অলক্ষিত ঘষা লাগার শব্দ, ঠিক আমার পিছন থেকে। আমি ঘুরে দাঁড়ালাম, কিছুই নেই, শুধু অন্ধকার করিডোর। কিন্তু আমি যে ঘরে ছিলাম সেই দরজাটা, সেটা ধীরে ধীরে নিঃশব্দে বন্ধ হয়ে যাচ্ছে। আতঙ্ক আমাকে গ্রাস করলো। আমি সামনে ঝাঁপিয়ে পড়লাম। বন্ধ হতে থাকা দরজার কাত দিয়ে ধাক্কা মারলাম, সেটা এক চুলও নড়ল না। আমি ঠেললাম, ধাক্কা মারলাম, হাতুড়ি মারার মতো আঘাত করলাম, কিন্তু মনে হচ্ছিল যেন শক্ত পাথরের আঘাত করছি। কোনো শব্দ নেই, কোনো মচমচ শব্দ নেই, শুধু কানে তালা লাগানো নীরবতা। আমি আবার আঘাত করলাম। আমার মুষ্টি ব্যথায় টনটন করছিল, আমার শ্বাস দ্রুত হচ্ছিল, তবুও কিছুই নেই। নীরবতা ছিল চূড়ান্ত। আর তারপর দরজার অন্য পাশ থেকে আমি কিছু অনুভব করলাম, একটা চাপ, যেন কিছু একটা বাইরে থেকে চাপ দিচ্ছিল, কিছু ঠান্ডা আর নীরব। একটা চিন্তা, তার স্পষ্টতায় ভয়ঙ্কর, আমার আতঙ্কের মধ্যে দিয়ে চলে গেল। নীরবতা শুধু শব্দের অভাব ছিল না, এটা ছিল শিকারী, এটাই সব গ্রাস করত। আমি জানি না কতক্ষণ আমি ধস্তাধস্তি করেছিলাম, কয়েক মিনিট নাকি কয়েক ঘন্টা। সেই দম বন্ধ করা নীরবতার মধ্যে সময় যেন তার অর্থ হারিয়ে ফেলেছিল। কিন্তু তারপর একটা মৃদু, প্রায় অলক্ষিত ফাঁক হওয়ার শব্দ।
বন্ধ পর্দার একটা ফাঁক দিয়ে চাঁদের আলোর একটা রেখা প্রবেশ করলো। ভোর আলোর প্রথম দুর্বল রশ্মিগুলো যখন মেঝে স্পর্শ করলো, দরজার উপর চাপটা কমে গেল। দম বন্ধ করা নীরবতা যেন একটু সরে গেল। শেষবারের মতো মরিয়া হয়ে একটা ধাক্কা দিয়ে আমি দরজাটা খুলতে সক্ষম হলাম আর করিডোরে ছিটকে বেরিয়ে এলাম। আমি পিছন ফিরে তাকাইনি। আমি প্রায় লাফাতে লাফাতে সিঁড়ি দিয়ে নেমে এলাম। সদর দরজা দিয়ে বেরিয়ে কাটা আর ঠান্ডার পরোয়া না করে পাহাড়ের নিচে ছুটে গেলাম। আমি ততক্ষণ দৌড়ালাম যতক্ষণ না মূল রাস্তায় পৌঁছালাম, যতক্ষণ না গ্রামের প্রথম আলো দেখতে পেলাম। রোহনকে আর কখনো খুঁজে পাওয়া যায়নি। পুলিশ খুঁজেছিল, কিন্তু কোনো চিহ্ন পায়নি। তারা এটাকে নিছক নিখোঁজ বলে চিহ্নিত করলো। কিন্তু আমি ভালো জানি, মাঝে মাঝে গভীর রাতে যখন বাড়িটা শান্ত থাকে আর বাইরের পৃথিবী নিস্তব্ধ থাকে, আমি সেটা অনুভব করি, সেই গভীর গ্রাসকারী নীরবতা। আর আমি জানি দার্জিলিংয়ের সেই নির্জন পাহাড়ে নিস্তব্ধ বাড়িটা অপেক্ষা করছে ধৈর্য করে তার পরবর্তী পরিদর্শকের জন্য। আর তার দেওয়ালের মধ্যে যা কিছু বাস করে সেটা নীরবতার উপরেই বেঁচে থাকে।